আব্বু তোমার কেমন লাগে?
বেশি ভালো লাগে না রে মা, শরীরে খুব দুর্বল লাগে, নড়াচড়া করতে আর পারি না রে।
থাকবো না এই বেটার ঘরে, আমরা আর থাকবো না। এই উঠাই,
কেন কই যামু?
তোর উঠতে বলছি, তুই ওঠ, তোর নানা বাড়ি চলে যাবো।
না না আম্মু, আমরা নানা বাড়ি যামু না আব্বুরে রেখা।
আমি এই অসুখটা বেটার কাছে থাকবো না, চল।
না আই না, আমরা যামু না। না
এইসব তুমি কি কইতেছ? অগরে নিয়ে তুমি কই যাইবা?
যেই ব্যারাম বাদাই নিছো, ডাক্তার তো কইছে এটা সোয়াইছে রোগ, দুই দিন পরে আমারও আবার ধরবো। আর তোকে কি মরার ভয় নাই? এই চল চল, তোর নানা বাড়ি চলে যাবো।
থাক, তুমি যাও, আমরা যামু না, এটা ছোঁয়াছুঁয়ি রোগ হোক গা।
দেখো তুমি পোলাপান গুলার সাথে এরকম করতেছো কেন? আর আল্লাহ যদি মরণ লেখা রাখে তাহলে তো মরমই, আর আল্লাহ যদি বাঁচাইবার চায় তাহলে দুনিয়ার কোন রোগে আমার মারতে পারবো না।
শুনো, অত শত বুঝাই আমারই কাজ নাই বুঝছো, আমি অন জামগা। আচ্ছা তোকে কি মরার কোনো ভয় নাই?
না, তোমার মরার ভয় আছে কিন্তু আঙ্গ না, তোমার আছে, তুমি যাও।
আচ্ছা এই মনিকা তুই চল।
না, আমিও যাবো না বাবা দিয়া।
হ্যাঁ তাহলে তোর আমার লগে যাবি না?
না না,
যাবি না তো? থাক তাহলে এই মরার বেটার কাছে।
যাও।
আরে শোনো, কথাটা শুনে যাও, চলে গেলা। আমার এই বিপদের সময় আম করে একলা ফালাইয়া এইভাবে তুমি চলে গেলা। মানে তোরা এটা কি করলি? তোরা তো তোর মায়ের সাথে যাইতে পারতি, আমার সাথে কেন রইলি? আমি আমি এখন তো করে কোন জায়গা থেকে খাবার এনে দিব, কেমনে তো করে পালবো ক?
আমরা দরকার পড়লে খামু না, পয়সা লাগবো, তারপরেও তোমার তুই আমরা যাবো না আব্বা।
না না, তোকে তোকে যাওয়া উচিত। তোরা এক কাম কর, তোর মায়ের বেশি দূর যায় নাই, তোরা তোরা তোর মায়ের লগে চলে যা।
না, আমরা যাবো না।
এখানে গেলে ভালো ভালো মাছ মাংস খাইতে পারবি, যা।
না বাবা, আমরা মাছ মাংস খাবো না, আমরা নুন ভাত খাবো।
আমি তো তোকে নুন ভাত খাওয়াইতে পারবো না রে মা।
তোমার খাওয়া লাগবো না, আমরা দুজনে ভিক্ষা করবো।
কি করলি? তোরা ভিক্ষা করবি?
হ্যাঁ।
না না, আমি পয়সা থাকতে তোকে ভিক্ষা করতে দিব না মা।
না বাবা, তুমি শো, আমরা ভিক্ষা করে তোমার লেগে খাবারও আনবো, আবার ওষুধও আনবো। তুমি শো তো, আমি চল চল
না শোন, আমার কথা শোন তোরা।
তুমি শো।
আরে তোরা তো যাস না মারে মা, হুই না যাওয়ার কথা। তোরা তোরা আমার তো যাস না, তোরা তোরা ভিক্ষা করতে যাস না। আল্লাহ।
আহ আহ খিদা, আহ খিদা,
আব্বু, আয় আব্বু,
আহ আহ অনেক।
আব্বু, এই দেখো আজকে আমরা ভিক্ষা করে অনেক টাকা পাইছি, সেই টাকা দিয়ে তোমার লেগে খাবার আর ওষুধ নিয়ে আইছি। নাও, এটা তুমি নাও, এটা নাও,
কি কইলি তোরা? তোরা
এই নাও।
তোরা আমার লিগে ভিক্ষা করে রুটি নিয়ে আইছস,
কাইন্দো না তুমি, তোমার কান্দন দেখলে আমাদের খারাপ লাগে।
আমার লিগে ওষুধ নিয়ে আইছ। আমি কেমন বাপ, আমার লিগে আমার এই ছোট্ট মায়া দুইটা এই বয়সে ভিক্ষা করতে হইতাছে।
নাও এখন খাও, কথা কইবা না তুমি, এখন খাও,
খা, তোরা খা, আমি আমি খাইতেছি।
খা,
খাওয়া
খাও।
খাওয়া, তোরা খা খা।
কাকু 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 আঙ্গু করে টাকা দেওয়া যান, আমার বাপে অনেক অসুস্থ, আমার বাপের লেগে ওষুধ কিনবো, দেন না।
এ স্যার তো স্যার সাইডে দে। আহা ডিস্টার্ব করেন স্যার, সাইডে দে।
না কাকু দেন না,
টাকা অন্যদিকে দেখ, আমার টাকা নাই।
কিছু দেন না, দেখেন আপনার পকেটে আছে।
দেন না,
আহা নাই করলাম না, আমার যাইতে হইব,
না
দেন না, দেন না।
যাইতেছে একটা কাজে। নাসুর বন্ধ সাইড না তারা। দে এখন স্যার, এখন সাইডে দে। সত্য যত সব কাজ একটা যাইতেছি শুভ কাজে, এর মধ্যে ডিস্টার্ব করে দিল।
এটা তো
এটা কি?
প্যান্ট শার্ট পরা ফকির।
কই টাকা দিছে?
এমন সময় গাড়িটা নষ্ট হলো যা বলার মতো না। তোমাকে বললাম যে আমি বারবার এই গাড়ি নিয়ে আসবো না, অন্য একটা নিয়ে আসি, না এটা নিয়ে যাও।
আমি তো তোমার
আরে আরে এই
আঙ্গু করে টাকা দেন না, আমার আব্বু অনেক অসুস্থ।
কি আশ্চর্য ব্যাপার। আচ্ছা ওটো ওটো দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, ওটো ওটো পায়ে ধরতেছো কেন? হ্যাঁ এই মামুনি, কি নাম তোমার?
মনিকা।
মনিকা। এই দেখো আমাদের মেয়ে লামিয়া, ওর মতো দেখতে না?
হ্যাঁ, ও আমাদের মেয়ে লামিয়া। এই যে দেখো সে দাগ, আর এই যে দেখো সে তিল, দুটাই আছে।
আরে আমিও তো তাই বলছি, ও আমাদের মেয়ে লামিয়া।
আমার নাম লামিয়া না, আমার নাম মনিকা।
আচ্ছা তোমরা থাকো কোথায়?
না মা,
আমরা এইদিকে থাকি।
এদিকে।
হ্যাঁ, আমার বাবা আছে শুধু।
তোমাদের বাড়িতে কে কে আছে? তোমাদের বাড়িতে আমাদেরকে নিয়ে যাবা?
আচ্ছা
হ্যাঁ চলো একটু
আচ্ছা আচ্ছা।
আসো।
আল্লাহ, তুমি আমার এটা কোন অসুখ দিলা আল্লাহ, আমি আর বাইসা থাকবার চাই না আল্লাহ, আমারে তুমি নিয়ে যাও।
এটা কি তোমাদের বাড়ি?
হ্যাঁ, এটা আমাদের বাড়ি।
এটা তোমাদের বাড়ি না?
ওয়ালাইকুম আসসালাম। আপনারা আপনারা কারা?
আমরা আসছি আপনার সাথে একটু কথা বলতে। এই মেয়েটা কি আপনার?
হ, আমারই মাইয়া। কেন, ওরা কি কোনো অপরাধ করছে?
না ভাইজান, ওরা কোনো অপরাধ করেনি। ভাইজান যদি কিছু মনে না করেন আমি একটা কথা বলতে চাই।
জি বলেন।
আপনার এই ছোট মেয়েটা, এই মেয়েটার মতো আমার একটা মেয়ে, হুবহুব সেম চেহারা, এই মেয়েটা কি সত্যি আপনার?
ভাইজান, এই কথা কেন জিজ্ঞেস করতেছেন আমারে?
ভাইজান আমার মেয়ে, ওর বয়স যখন তিন বছর, আমার স্ত্রীর সাথেও ঘুরতে গেছিল সিরাজগঞ্জে ওর বোনের বাড়িতে। নৌকা দিয়ে ঘোরাঘুরি করার সময় কোল থেকে মেয়েটা পানিতে পড়ে যায়। আমরা অনেক খোঁজাখুঁজি করছি কিন্তু মেয়েটাকে পাইনি। অনেক ডুবুরি দিয়ে চেষ্টা করছি। ভাইজান, হঠাৎ করে মেয়েটাকে দেখার পরে আমাদের মেয়েটার কথা মনে হয়েছে। আমাদের মেয়েটার গালে একটা কাটার দাগ ছিল, কপালে একটা তিল ছিল, ওরও সেম টু সেম। এই জন্য জিজ্ঞেস করতেছি ভাইজান, ও ভাইজান, যদি যদি মনে কিছু না করেন প্লিজ একটু বলেন না, এই মেয়েটা কি কি সত্যি আপনার? এই মেয়েটাকে দেখার পর থেকেই আমাদের বুকের মধ্যে কেমন যেন হচ্ছে, মনে হইতেছে ও আমাদেরই মেয়ে। ও ভাইজান প্লিজ প্লিজ একটু বলেন না।
হ ভাইজান, আজ থেকে চার বছর আগে আমি আমি গাঙ্গে গেছিলাম গোসল করতে। হঠাৎ করে আমার সাথে কি জানে বাইজা বাইজা উঠলো। আমি উঠাইয়া দেই এই বাচ্চা মাইয়াটা। আমি আমার সাথে করে নিয়ে আইলাম। তারপরে আমি আমার মাইয়ার মতোই ওরে আদর যত্নে বড় করছি।
আমি তোমারে বলছিলাম না ও আমাদেরই মেয়ে, ও আমাদেরই মেয়ে।
আমি জানি তো, আমি জানি তো ও আমারই মেয়ে।
না, আমি তোমাদের মেয়ে না, আমি ওনার মেয়ে।
মামুনি, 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 তুমি আমার মেয়ে।
না, আমি ওনার মেয়ে।
মামুনি।
মা, তুমি তুমি ওনাদের মেয়ে, এই যে তোমার আব্বা।
না, তুমি আমার আব্বু।
আচ্ছা ভাইজান, আপনার কি এমন অসুখ, মানে কি এমন রোগ আপনার, আপনার চলতে ফিরতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে?
ভাইজান, আমরা তো অনেক গরিব। ডাক্তারে কইছে কি যেন একটা কঠিন রোগ হয়েছে আমার, আমি জানি না কি হয়েছে, তবে চিকিৎসা করার মতো ক্ষমতা আল্লাহ তো আমার দেয় নাই।
হুম, এখন আছে, এখন আপনার চিকিৎসা করার ক্ষমতা আছে। এই যে আমি আপনার ভাই, এই ভাই যেহেতু আপনার কাছে ফিরে আসছে, এই ভাই আপনার চিকিৎসা করবে। দরকার পড়ে ব্যাংকক, মালয়েশিয়া, মাদ্রাজ, যেখানে যেখানে আপনাকে নিয়ে যাও দরকার আমি সেখানে নিয়ে যাব। আপনার এই গরিব সংসারে এত কষ্ট করে আমার এই মেয়েটাকে আপনি মানুষ করছেন, আমার এই মেয়েটাকে দেখাশোনা করছেন, আর এই মেয়ের বাপ হয়ে আমি আপনাকে এভাবে রেখে যাব? অসম্ভব, অসম্ভব। মামুনি, মামুনি, একটা বার, একটা বার শুধু তুমি আমাদেরকে আব্বা মা বলে ডাকো, একটা বার।
মা, শোন মা, আমি তোর মা।
ভাইজান, আপনার কোনো চিন্তা করতে হবে না। এই যে আমি আপনার ভাই যেহেতু চলে আসছে, আমি কথা দিলাম আমি আপনাকে চিকিৎসা করব। আমার একটা কালো রঙের গাড়ি আছে, এই গাড়িটা আমি আপনাকে প্রয়োজনে গিফট করব। আপনি না করবেন না, প্লিজ না করবেন না।
এত করে কইতাছি, এই তুই কি আমার পেটের হইছিস? তুই আমার সতীনের মাইয়া, দুইটা বছর তোর এত করে, তারপরে তুই বাইরেস না। তোর এখন কি করুম জানোস? তোর ঘরে তোরে দিলি।
ও মা, মা আমারে ছাইড়া দাও মা,
আর তোর আই স্বামী কসম কাটছি, তোর আজকে আমি ঘরের তোরে দিমু।
আমারে ছাইড়া দাও
আর তোর ছাড়ুম।
মা।
কি আপনি উঠেন?
তুমি
তুমি এখানে?
তুমি এখনো বাইতে আছো? মা কেমন আছো তুই?
তুমি কি ভাবছিলা মরে গেছি? না, আল্লাহ আমার মারে নাই, আল্লাহ আমার হাত ঠিকই দিয়া রাখছে।
শুনো, আমি আর আমার মায়ের বাড়ি থাকুম না, আমি অহনি তোমাকে লগে চলে যাবো।
না বাবা, এই কাল না গেলে আমাকে বাসায় নিও না।
মা আমার অনেক অত্যাচার করে, আমার তোমার লগে নিয়ে চলো।
বাবা চলো তো, ওরে নিবা না।
তুমি যেই কাম করছো সেই কামের পরে তোমার আর গ্রহণ করা যায় না। থাকো, এইটাই তোমার এইটাই তোমার পাপের আসল শাস্তি।
হায় আল্লাহ, এটা আমি কি করলাম? সাময়িক সময়ের সুখের জন্য নিজের পায়ে নিজেই কুড়াল মারলাম। এখন আমি কি করব, কই যাবো?